গল্পের নাম টিফিনের খাবার। রাফি ক্লাস 5-এ পড়ে। প্রতিদিন মা তার জন্য ভালো ভালো টিফিন বানিয়ে দেয়, কখনো স্যান্ডউইচ, কখনো পরোটা আর ডিম, আবার কখনো ফল। কিন্তু রাফির একটা বাজে অভ্যাস ছিল। সে প্রতিদিন টিফিনে এক কামড় খেয়ে বাকি খাবার ফেলে দিত, কখনো বেঞ্চের নিচে, কখনো ডাস্টবিনে। একদিন রাফি টিফিন ফেলার সময় স্কুলের দারোয়ান কাকা দেখে ফেলল। কাকা হাসি মুখে বলল, রাফি, একটু তোমার সঙ্গে আসবে? রাফি একটু ভয় পেয়ে গেল, কিন্তু চুপচাপ কাকার সঙ্গে গেল। কাকা তাকে স্কুলের পেছনের ছোট বাগানে নিয়ে গেল। সেখানে কিছু গরিব বাচ্চা বসেছিল, কারো হাতে খাবার নেই। ওরা আমাদের এলাকার বস্তিতে থাকে, কাকা বলল, অনেক সময় দুপুরেও না খেয়ে থাকে গি। রাফি অবাক হয়ে তাকিয়ে রইল। সে বুঝতে পারল যে খাবার সে এতদিন ফেলে দিত তা কারো জন্য হতে পারত একবেলার অন্ন। সেদিন থেকেই রাফি আর কখনো খাবার অপচয় করেনি। বরং টিফিন না খেলে তা কাকার কাছে দিয়ে যেত, যেন কেউ কাজে লাগাতে পারে। রাফি ক্লাসে গিয়ে তার বন্ধুদের সাথে কথাটা শেয়ার করল। তারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হল যে তারা আর কখনো খাবার অপচয় করবে না এবং অন্যকে ও শিখাবে।